জলের আরেক নাম জীবন, এটা প্রত্যেকেই জানেন এবং এটা হান্ড্রেড পারসেন্ট সত্য। জল ছাড়া আমাদের জীবন চলবে না এবং পৃথিবীর অধিকাংশটাই কিন্তু জল ভাগ অধিকার করেই আছে। ঠিক তেমনই আমাদের শরীরকেও কিন্তু অধিকাংশটাই জল ভাগ অধিকার করেই আছে। বিজ্ঞান সেটাই বলছে, তাই আমিও বলি জলের সঙ্গে সঙ্গে উদ্ভিদ বা গাছের আরেক নাম জীবন। যেমন জল সেভেন্টি পারসেন্ট প্রায় আমাদের শরীরকে অধিকার করে আছে, পৃথিবীকে অধিকার করে আছে, ঠিক গাছ আমাদের শরীরকে অধিকার করে আছে আমি বলবো হান্ড্রেড পারসেন্ট, মানে শতকরাতে একশো ভাগই। কেন বললাম? কারণ হচ্ছে গাছ আমাদের অক্সিজেন দেয়, আমরা কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি, ফলে গাছও বেঁচে থাকে এবং গাছের জন্যেই অক্সিজেনকে গ্রহণ করে এই প্রাণীকুল বেঁচে আছে, বিশেষ করে মনুষ্য জাতি। সুতরাং এটাকে অস্বীকার করা যায় না। এবং আমাদের শরীরে সাড়ে তিন লক্ষ নাড়ি আছে, মূলত বাহাত্তর হাজার নাড়ি, মুখ্যত চোদ্দোটা নাড়ি, আরও মুখ্যত তিনটে নাড়ি, যেমন এড়া, পিঙ্গলা আর সুষুম্না নাড়ি বলা হয়েছে। এই সাড়ে তিন লক্ষ নাড়ির ভেতরে বায়ু বিদ্যমান। এটা সূক্ষ্ম স্তরে রয়েছে, যারা উৎকৃষ্ট যোগীগণ তারা জানেন। যখন এই বায়ু চালনা ঠিকঠাক করা যায় তখন এই শরীর মাধ্যাকর্ষণ শক্তি ভেদ করে উপরে উড্ডীয়মান হয়, মানে উড়ে যেতে পারে। তার মানে আমাদের বডিতে কিন্তু অনেক স্পেস রয়েছে, বিজ্ঞান সেটাও বলছে। এই প্রত্যেকটি অ্যাটমিক সেল, কোষ, কোষাণুর সঙ্গে একে অপরের অনেক গ্যাপস আছে, সেই গ্যাপসগুলো অত্যন্ত সূক্ষ্ম। যোগীগণ সেই গ্যাপসের ভেতরে বায়ু চালনা করেন, অর্থাৎ ফাঁকা জায়গা। যখন সেটা বায়ুপূর্ণ হয়ে যায়, অর্থাৎ ফেঁপে যায়, তখন বডি অটোমেটিক উপরে উঠতে শুরু করে। অর্থাৎ একদিকে যেমন আমাদের শরীরের প্রত্যেকটি কোষাণু থেকে কোষাণুর মাঝখানে যে বিভাজনটা রয়েছে, মানে ফাঁকা জায়গাটি রয়েছে, সেটা স্পেস বলা হয়েছে। সেই ফাঁকা জায়গাটিও বায়ু বিদ্যমান, যোগীগণ সেটাকে আরও পূর্ণ করে দেন। পাশাপাশি এটা যেমন সত্য, ঠিক তেমনি আমাদের শ্বাস প্রশ্বাসের সঙ্গে বায়ু গ্রহণ করবার জন্যে বা বায়ুর মাধ্যম দিয়ে বা অক্সিজেন গ্রহণ করবার জন্য আমরা বেঁচে রয়েছি। সুতরাং উদ্ভিদ কিন্তু জলের মতোই, কিন্তু আমি এখানে হান্ড্রেড পারসেন্ট বলেছি তার যৌগিক ফর্মুলা অনুসারে।
যাই হোক, সেটা অন্য বিষয়। তো গাছ আমাদের জীবনে এতটাই গুরুত্বপূর্ণ। সম্প্রতিকাল আপনারা শুনে থাকবেন বা দেখে থাকবেন, আমিও সেদিন নিউজ চ্যানেলে দেখছিলাম, মারাত্মক ট্র্যাজেডি। সেটা হচ্ছে এই দুই একদিনের ভেতরেই ঘটে গেছে। উত্তরাখণ্ড, কেদারনাথ, কেরালা মারাত্মক দুর্যোগ। ভূমিধস থেকে শুরু করে পাহাড় ধস থেকে শুরু করে প্রচণ্ড বৃষ্টিপাত, ভাঙন, বড় বড় হোটেল, বাড়ি, গাড়ি সব ভাসিয়ে নিয়ে চলে গেছে। প্রচণ্ড বিপর্যয়। বিজ্ঞানীগণ, বিশেষ করে যারা ভূতত্ত্ববিদগণ, পরিবেশবিদগণ গবেষণা করে জানাচ্ছেন যে অবৈজ্ঞানিকভাবে ঘরবাড়ি তৈরি হচ্ছে সেই স্থানে, ফলে পাহাড়ের উপরে একটা বিপর্যয় চলে আসছে। বিভিন্ন রেল লাইন, ইলেকট্রিক্যাল লাইন, বিভিন্ন ধরনের অবৈজ্ঞানিকভাবে প্রসেসিংয়ের কারণে কিন্তু এই ক্ষতিটা হচ্ছে। পাশাপাশি গাছ কেটে ফেলা হচ্ছে, ফলে আরও দুর্যোগ দেখা দিচ্ছে। বৈজ্ঞানিকগণ বলছেন গাছ লাগাতে হবে বেশি করে, যদি আমরা মাটিকে বাঁচাতে চাই তাহলে গাছ লাগাতে হবে। আর মাটির সঙ্গে আমাদের এই প্ল্যানেটটির তথা পাহাড় পর্বত সমতল ভূমির বিশেষ সম্পর্ক রয়েছে, সুতরাং গাছ লাগাতেই হবে। তাই আজকে এই গাছের ভূমিকা নিয়েই বলবো। এই গাছেদের ভেতরে আবার অনেক গাছ আছে যেগুলোকে শাস্ত্রে চিন্ময় বৃক্ষ বলেছে, মানে চিৎময় গাছ, চৈতন্য সত্তা যার ভেতরে সংমিশ্রিত ওতপ্রোতভাবে, অঙ্গাঙ্গিভাবে। আমি বলছি না স্পেসিফিক কিছু গাছ, আমি বলবো প্রত্যেকটি গাছের একটা বিশেষ উপকারিতা রয়েছে, কোনোটাই অস্বীকার করা যায় না, তার ভেতরে চৈতন্য সত্তা রয়েছে। সুতরাং সব কিছুই একটা কনসিয়াসনেসের ভেতরেই রয়েছে। কিন্তু শাস্ত্র স্পেসিফিক কিছু গাছের কথা বললেন কেন, যেটা একটা চিন্ময় বৃক্ষ? যেমন আমলকি চিন্ময় বৃক্ষ, অশ্বত্থ চিন্ময় বৃক্ষ মানে বট অশ্বত্থ, বিল্ল বৃক্ষ মানে belgach, তুলসী এবং রুদ্রাক্ষ, এগুলো হচ্ছে চিন্ময় বৃক্ষ। অন্যান্য বৃক্ষ যে চৈতন্য সত্তা নেই সেটা ঠিক নয়, কারণ যেখানে মানুষের সঞ্জীবনী শক্তি অক্সিজেন রূপে কাজ করছে উদ্ভিদের ভেতরে, নিশ্চিত সেটা চৈতন্য সত্তাই হবে। তো যাই হোক, কোনোটাকে অস্বীকার করা যায় না। তো আমরা শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে যে চিন্ময় বৃক্ষ পেয়েছি তার ভেতরে একটি উৎকৃষ্ট বৃক্ষের কথা আমি বলছি, সেটা হচ্ছে বিল্ল বৃক্ষ, অর্থাৎ বেল গাছ। শাস্ত্রে এটাকে অনেক ধরনের নাম বলা হয়েছে, সংস্কৃতে খানিকটা বিল্ল বৃক্ষ বলে, বিলবা অনেক কিছু আছে, বেলপাত্র, অনেক ধরনের নাম বলা হয়েছে।
তো এই belgach আপনার বাড়িতে কেন লাগাবেন? প্রথমত এটা শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে চৈতন্য বৃক্ষ, অর্থাৎ যার ভেতরে চিন্ময়ত্ব আছে, চৈতন্য সত্তা আছে, এই জন্য বলছে চিন্ময় বৃক্ষ বা চিন্ময় গাছ, যা পূজাপাঠ, ধর্মীয় মেরুকরণ থেকে শুরু করে আমাদের ব্যক্তিগত জীবনে শারীরিক এবং মানসিকভাবেও বিল্লবৃক্ষের যে উপকারিতা সেটা অস্বীকার করা যায় না, বৈজ্ঞানিকভাবেও তা প্রমাণিত। এই জন্যে আমরা বিল্লবৃক্ষের উপরে বিশেষ আলোচনাটি এনেছি। বাড়িতে বিল্লবৃক্ষ রাখলেই আপনার বিশাল কিছুর একটা পরিবর্তন ঘটে যাবে সেটা কিন্তু আমি এক বাক্যে বলছি না, কিন্তু তার ভেতরে যে বৈজ্ঞানিক, আয়ুর্বেদিক এবং শারীরিকভাবে এবং পরিবেশগত দিক থেকে যে তার ভূমিকা রয়েছে সেটা তো অস্বীকার করা যায় না। প্রথমত সে অক্সিজেন প্রদান করে। এই গাছের ভেতরে এমন ভিটামিন রয়েছে, যৌগ রয়েছে, খনিজ রয়েছে যা আমাদের প্রাত্যহিক জীবনে প্রয়োজন। সেই জন্যে বিল্লবৃক্ষ আপনার বাড়িতে লাগাতে হবে। শুধু বিল্লবৃক্ষ না, আরও অনেক গাছ লাগাবেন, শুধু আপনার বাড়িতে নয়, সারা প্ল্যানেটটাতে আমাদের গাছ লাগানোর একটা অভিযান এই মুহূর্তে শুরু করাটা উচিত প্রত্যেকের দায়িত্ব নিয়ে। তো যাই হোক, এই বিল্লবৃক্ষ প্রথমত নেতিবাচক শক্তি দূর করে। নেতিবাচক শক্তি কি? Negative energy. আমি পূর্বেই নেগেটিভ এনার্জি সম্পর্কে অনেক বিশদ আলোচনা করেছি। নেগেটিভ এনার্জি মানে মানুষ যেটা বোঝেন সেটা নয়। নেগেটিভ এনার্জি কিন্তু সমগ্র বিশ্ব সংসারকে কেন্দ্রায়িত করে রয়েছে। আমার পশ্চাতে দেখতেই পাচ্ছেন জগৎজননী জগন্মাতা মহাত্রিপুর সুন্দরী রাজরাজেশ্বরী, তারই হৃৎপিণ্ড থেকে বা তারই সত্তা থেকে ব্রহ্মা বিষ্ণু মহেশ প্রকট হচ্ছেন। এই হচ্ছে কসমিক মাদার, যিনি সমগ্র ভাইব্রেশনের উদ্দীপক শক্তি জগন্মাতা। এই ভাইব্রেশন থেকে সমগ্র ব্রহ্মাণ্ডের সৃষ্টি হচ্ছে। অনন্ত সৃষ্টির যে লীলা সেটা কিন্তু এই মাকে কেন্দ্রায়িত করে। সেই জন্যে এই বিল্ল বৃক্ষের সৃষ্টি তত্ত্ব সম্পর্কে অনেক পৌরাণিক কথা অবশ্যই আছে। অনেকে বলছেন জগন্মাতার ঘাম থেকে সৃষ্টি হয়েছে, মানে জগন্মাতা পার্বতীর ঘর্মবিন্দু থেকে সৃষ্টি হয়েছে। অনেকে বলছেন মহালক্ষ্মীর পূজার থেকে শুরু হয়েছে, অর্থাৎ ভগবান শিবশঙ্করকে সন্তুষ্ট করতে গিয়ে তার বাম অঙ্কের যে মাতৃস্তন তা খণ্ডিত করেছিলেন, তাতে সন্তুষ্ট হয়ে তিনি বর প্রদান করেছিলেন ভগবান শিবশঙ্কর।
বলেছিলেন এটাই ভবিষ্যতে শ্রীফল হবে, যার নাম শ্রী বৃক্ষ, অর্থাৎ belgach. তো সেই জন্যে এটাকে পবিত্র বলা হয়েছে। এখন এই যে শক্তিটি, এই শক্তিটি হচ্ছে অ্যাকচুয়ালি কি শক্তি? সৃজন শক্তি, যেটা জগন্মাতা বিল্ল বৃক্ষরূপে প্রকট হচ্ছেন, বৃক্ষরূপে প্রকট হচ্ছেন। বিল্ল বৃক্ষ অ্যাকচুয়ালি সমগ্র বৃক্ষের, সমগ্র উদ্ভিদের প্রতীক। এই জন্যে যার ঘর্ম বিন্দু থেকে নির্গত হয়েছে, এর বিশদ দার্শনিক ব্যাখ্যা আমি পরবর্তীকালে সময় পেলে অবশ্যই করব। তো যাই হোক, শাস্ত্রীয় সিদ্ধান্ত করেছে এই belgach এর গুণ অত্যধিক। তিনটে যে পাতা বলা হয়, একটি পত্রে তিনটে ভাগে বিভক্ত, অর্থাৎ ত্রিত্ব, তিনটে পাতায় বিভক্ত হয়েছে। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ, সত্য, রজতম, বায়ু, পিত্ত, কফ, এরকমভাবে ভাগ করা হয়েছে। তো প্রথমত বাড়ি থেকে নেগেটিভ এনার্জি কেন দূর করছে? নেগেটিভ এনার্জি দূর করছে না, নেগেটিভ এনার্জি অর্থাৎ মহামাতৃকার শক্তি নিয়ন্ত্রিত হচ্ছে, নেগেটিভ এনার্জি সাম্যতার ভেতরে চলে আসছে। এটা যদি মহামাতৃকার শক্তির থেকে আবির্ভূত হয় belgachটি, এবং তা অভিন্নত মানে অবিচ্ছেদ্য বলা হয়েছে, এবং জগন্মাতা সম্পূর্ণ রূপের অবয়ব নিয়ে গাছটিতে বিদ্যমান, এটা শাস্ত্র বলছে। তাহলে পুরো বিল্ল গাছটাই কিন্তু জগন্মাতাতে পরিপূর্ণ। আর জগন্মাতার শক্তিকে বলা হয় প্রকৃতি শক্তি, আর এই প্রকৃতি শক্তি আলটিমেটলি নেগেটিভ এনার্জি, সুতরাং তাকে দূর করা যায় না, তা ভারসাম্যতার ভেতরে আসে, যা আপনার আয়ত্তাধীনে আসে, তখন আপনি সব কিছু নিয়ন্ত্রণ করতে পারেন। এই জন্যে বাড়ি থেকে নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে এটা নয়, নেতিবাচক শক্তি অর্থাৎ জগন্মাতা প্রকৃতি সত্তা আপনার নিয়ন্ত্রণাধীনে চলে আসছে, অর্থাৎ আপনি তার ভক্ত এবং সন্তান হয়ে যাচ্ছে। পাশাপাশি আপনার শারীরিক দিক থেকে কিন্তু উপকারটা আসছে, যেমন ধরুন বায়ুপিত্ত কফ, এই গাছটিতে রয়েছে ভিটামিন, খনিজ, vitamin C, vitamin A, B twelve, B six, B one, calcium, potassium. আমরা যদি মেডিকেল সায়েন্সের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে এই belgachটি, পবিত্র belgachটি আমাদের শারীরিক থেকে শুরু করে মানসিক পর্যায়ে উপকারেই আসছে। কারণ মেডিকেল সায়েন্স বলছে বা বিজ্ঞান বলছে যে এই গাছটিতে অ্যান্টিঅক্সিডেন্ট যৌগ রয়েছে, যা গ্যাস্ট্রিক আলসারের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে।
আমাদের শাস্ত্রে বায়ুপিত্ত কফের কথা বলা হয়েছে আয়ুর্বেদ শাস্ত্রে। আমাদের এই শরীরকে নিয়ন্ত্রণ করছে বায়ুপিত্ত কফ। এই তিনটের যদি ভারসাম্য ছাড়িয়ে যায়, মানে ভারসাম্যহীন হয়ে যায়, এই তিনটে যদি ভারসাম্যহীন হয়ে যায় তখন কিন্তু শারীরিকভাবে আমাদের অনেক ক্ষতি হতে থাকে। যদি কোনো ব্যক্তি এই বায়ু পিত্ত কফকে নিয়ন্ত্রণ করতে পারে তাহলে সে অনায়াসে সুন্দর সুস্থভাবে জীবনযাপন করতে পারে এবং দীর্ঘজীবী হতে পারে। তাই আয়ুর্বেদ শাস্ত্রে অনেক উদ্ভিদকে কিন্তু মৃত সঞ্জীবনী বলা হয়েছে। এই মৃত সঞ্জীবনীর ভেতরেও কিন্তু বিল্ল বৃক্ষ পড়বে, কারণ এই belgach এর শেকড়, পাতা, কাণ্ড, মূল যাই বলুন, ফল তো অবশ্যই কাজে লাগে। সমস্তটাই কিন্তু ঔষধি হিসেবে কাজ করে, বলা যেতে পারে সর্ব ঔষধি বললে ভুল হবে না। তার কারণ এই belgach এর মাধ্যম দিয়েই পাতা হোক, শেকড় হোক, মূল হোক, রস হোক, আমাদের জন্ডিস, আমাশয়, কলেরা, তারপরে হার্টের প্রবলেম, কোলেস্টেরল প্রবলেম, এ সমস্ত কিন্তু নিয়ন্ত্রণ করে। তার মানে বোঝাই যাচ্ছে যে কী ধরনের আমাদের উপকারে আসছে। পাশাপাশি বিষয়টি হচ্ছে বায়ুপিত্ত কফকে নিয়ন্ত্রণ করে এই বেলবৃক্ষ। এই belgach এর পাতা বলুন, ফল বলুন। আর মূলত কথা হচ্ছে বেল ফল কোষ্ঠকাঠিন্যের ক্ষেত্রে যাদের কনস্টিপেশন রয়েছে তাদের ক্ষেত্রে ভীষণ উপকারী জিনিস। চুল পড়াও রোধ করে, যদি প্রসেস অনুসারে খাওয়া যায় তাহলে সেটা হতে পারে। আমি আগেই বলেছি এতে অনেক প্রকারের ভিটামিন রয়েছে, খনিজ রয়েছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে বেল গাছটি সাধারণ বেল গাছ নয়। আয়ুর্বেদ শাস্ত্রে যে সমস্ত উদ্ভিদ বা ভেষজ উদ্ভিদের কথা বলা হয়েছে সেগুলো কিন্তু ঋষিরা গবেষণা করেই বের করেছিলেন। এই জন্য আয়ুর্বেদ শাস্ত্রের এতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সেই জন্যে belgach শুধুই বাড়িতে রাখা নয়, belgach এর মাধ্যম দিয়ে শেকড়, মূল, ফল, পাতা অনেক কিছুই প্রসেসিং অনুসারে, আয়ুর্বেদিক সিস্টেম অনুসারে যদি খাওয়া যায়, ব্যবহার করা যায়, তাহলে আপনার শারীরিক দিক থেকে সুস্থতা আসছে। আর শারীরিক অবস্থা যদি সুস্থ থাকে, মানসিক অবস্থা সুস্থ থাকে। সুতরাং আপনি শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকছেন। ফলশ্রুতিতে কী হচ্ছে, আপনার শারীরিকভাবে এবং মেন্টালি আপনার নেগেটিভ এনার্জি নিয়ন্ত্রণের ভেতরে থাকছে, অর্থাৎ আপনার পজিটিভ এবং নেগেটিভের ভেতরে এক অদ্ভুত সাম্যতা আসছে, ভারসাম্যতা ঠিক রাখছে। ফলে আপনি কিন্তু সুখ উপলব্ধি করছেন, আনন্দ উপলব্ধি করছেন। পাশাপাশি এই বিল্লবৃক্ষের যে পূজার উপকরণ হিসেবে ব্যবহার করা হয় ভগবান শিবশঙ্করের পূজাতে, সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ দিক, সবথেকে বড় ব্যাপার। গাছের তিনটে পাতা হচ্ছে তিনটে সোনার দিক, তিনটে ডিজায়ার, মুখ্যত তিনটে ডিজায়ারের কথা বলা হয়েছে। এই সমস্ত কিছুই হচ্ছে সমর্পণের জায়গা। আপনার ভেতরে যা কিছু আমিত্ব, অহংকার, এসনা মানে ডিজায়ার, বাসনা, কামনা, ঠিক আছে, সত্য রজতম গুণ, এই সমস্ত গুণকে ওভারকাম করে গিয়ে, অর্থাৎ ভগবান শিবশঙ্করের কাছে এগুলোকে অর্পণ করে দিয়ে আপনি আপনার পরম তত্ত্ব সুপ্রিম যে বিষয়টি সেটা লাভ করবেন। এটাই হচ্ছে আধ্যাত্মিক জীবনের এই ভেষজ উদ্ভিদ ব্যবহারের মূল টার্গেট। এটা যদি কখনো ঘটে যায় ব্যক্তিগত জীবনে, মনুষ্য জীবনে, তাহলে সেই ব্যক্তি, সেই মনুষ্য মানব থেকে অতি মানবের স্তরে, অর্থাৎ দেবত্ব লাভ করতে পারে। এই জন্যে শাস্ত্রের ভেষজ উদ্ভিদ থেকে শুরু করে বর্তমান আধুনিক বিজ্ঞানের ক্ষেত্রে আমাদের গ্রহের সাপেক্ষে কিন্তু উদ্ভিদের চরম এবং পরম ভূমিকা রয়েছে। সেই জন্যে আমি উদ্ভিদের নাম করেই বেলবৃক্ষের বা বেলবৃক্ষের নাম করেই উদ্ভিদের তাৎপর্যটা তুলে ধরার চেষ্টা করলাম। আমরা প্রত্যেকেই বছরে দু চারটে গাছ লাগালেও লাগানোর চেষ্টা করব। এইভাবে যদি আমরা করতে পারি তাহলে এই পৃথিবী আরও সবুজে শ্যামলে ভরে যাবে এবং চিরহরিতের এই প্ল্যানেটটা হয়ে উঠবে। ফলে আমাদের বাসস্থান, প্রাণীকুলের যে বাসস্থান এবং প্রাণীকুলের যে দীর্ঘ জীবনকাল, প্রজন্ম বেঁচে থাকার যে রসদ, সেটা কিন্তু আমরা এই পৃথিবীতে খুঁজে পাবো। সুতরাং গাছের ভূমিকা অনস্বীকার্য। তাই আলটিমেটলি বলবো, গাছ আমাদের জীবন, গাছ বিনা আমরা বেঁচে থাকতে পারি না। সুতরাং গাছই হচ্ছে আমাদের শুধু ধর্মীয় মেরুকরণ থেকে বিল্ল বৃক্ষ, অশ্বত্থ বৃক্ষ শুধু পুজো করতে হবে এরকম নয়। এই গাছগুলোকে তো আমরা পুজো অবশ্যই করব, তাদের যে গুণ সেগুলোকে আমরা ব্যবহার করে আমরা আমাদের শারীরিক মানসিকভাবে সুস্থ থাকব। আর দ্বিতীয়ত সমগ্র বৃক্ষ, সমগ্র গাছকে সম্মান বা গাছ লাগানোর যে সিদ্ধান্তটি, সেটাও দিব্যতার ভেতরে চিন্তা করব। এই জন্যে স্বামী নিগমানন্দ পরমহংসদেবের অন্তিমে একটি কথাই বলবো যে তিনি বলছেন যে তুলসী বৃক্ষ মূলে শুধু জল ঢেলে কাদা করে দিলাম, অন্য বৃক্ষের মূলে জল দিলাম না, সেটা কিন্তু অতিরিক্ত ভক্তি বলা হচ্ছে, এক্সট্রিম ডিভোশন, অর্থাৎ এটাকে ভক্তি বলা যায় না। এই জন্যে তুলসী, বিল্লবৃক্ষ, অশ্বত্থ বৃক্ষ, প্রত্যেক বৃক্ষের সঙ্গে সঙ্গে অন্যান্য বৃক্ষের কিন্তু যত্ন নিতে হবে, তবেই সমগ্র আমাদের যে উৎকৃষ্ট মৃত সঞ্জীবনী তত্ত্ব, যে আয়ুর্বেদিক তত্ত্ব আয়ুর্বেদ শাস্ত্র দিয়েছে, সেটা কিন্তু সার্থক হয়ে উঠবে।